নমস্কার বন্ধুরা, Sangeeta kitchen with village ফুডে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। কাল থেকেই Remal এর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে আমাদের এদিকে ঝড় বৃষ্টিটা কমই হচ্ছে। আর এই যে টিপটিপ করে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির দিনে ভাবলাম খিচুড়ি বানাবো। বাড়িতে সবজি কোনো কিছুই নাই, চাল ডাল আলু তো রয়েছে, এই দিয়েই খিচুড়িটা বানাবো। আজকে খিচুড়িটা একেবারে অন্যরকমভাবে বানাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চাল ডাল আলুর খিচুড়ি বানাবো, তার সাথে থাকবে আলু ভাজা, বেগুন ভাজা। এখানে নিয়ে নিয়েছি আমি সিদ্ধ চাল, আতপ চাল, আর এখানে মুসুরের ডাল রয়েছে আর মুগ ডাল, আমাদের চাষের মুগ কলাই। প্রথমে আমি চাল ডালগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসছি। দু রকম চাল একসাথে মিশিয়ে নিচ্ছি। আর দু রকম কলাইগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। চাল কলাইটা ধুয়ে নিয়ে আসছি। প্রথমে কিছু মশলা কাঠখোলায় ভেজে নেব। এখানে রয়েছে গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি। চাল আর কলাইটা তেলে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। প্রথমে চালটা ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালটা ভাজা হতে হতে আমি আলুটা কেটে নিচ্ছি।
চালটা ভাজা হয়ে গেছে, এবারে চালটা নামিয়ে নিচ্ছি। আর একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এবারে কলাইটা ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কলাইটাও ভাজা হয়ে গেছে, এবার কলাইটা নামিয়ে নিচ্ছি। কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিচ্ছি। আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে সোয়াবিনটা ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। হাঁড়িতে খিচুড়িটা বানাবো। হাঁড়িতে সরষার তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা হালকা করে লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুনটা দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে চাল আর কলাইটা দিয়ে দেবো। এবারে ভেজে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এবারে কলাইটা দিয়ে দিচ্ছি। চাল কলাইটাও ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। এবারে সোয়াবিন আর আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। সব একসাথে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে লবণ দিয়ে দিচ্ছি। এবারে হাঁড়িটা ঢাকা দিয়ে দিচ্ছি।
চাল কলাইটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এই সময় ডাবু দিয়ে ঘাঁটতে থাকবো। দারুণ সেন্ট উঠেছে খিচুড়িটার। ভালো করে ঘেটে নিতে হবে। খিচুড়িটা হয়ে গেছে, কাঠখোলায় ভেজে নিয়েছিলাম, এই মশলাটা বেটে নিয়েছি, এবারে এটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি চিনি, ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ঘি। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। খিচুড়িটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাবু খেলে
মা, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে।
খেলে খিচুড়িটা দারুণ খেতে হয়েছে। আপনারা এইভাবে আলু কলাই দিয়ে খিচুড়ি বানাবেন, খেতে খুব ভালো হয়। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।